Viewers, I hope you are well. আলহামদুলিল্লাহ, I am also well by the grace of Almighty. So আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা এই জায়গায় দেখতে পাচ্ছ আমাদের দুটো চীনা হাঁসের বাচ্চা আছে। এগুলো হলো করটিয়া যে হাট আসে, প্রতি হাট হয় হলো মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, এই তিন দিন হাট হয়। এটা বাংলাদেশের সব থেকে সেকেন্ডে আসে, সব থেকে বড় হাটে। ওই জায়গা থেকে কিন্তু প্রচুর হাঁস হাঁস মুরগি আসে, চীনা হাঁস, সাদা হাঁস, তারপর দেশি হাঁস, তারপরে যে পাতি হাঁস বলে মেবি, পাকিস্তানি মুরগি, তারপরে যে টাইগার মুরগি যে বড়গুলো আছে, খাসি মুরগি, পাহাড়ি মুরগি, তারপর যে আরও বড় বড় মুরগি আছে, তারপর এই যে অনেক ধরনের কবুতর পাওয়া যায়, শাটিন, তারপর মুখী কবুতর পাওয়া যায়, তারপর আবার ওই জায়গায় অনেক অনেক কবুতর পাওয়া যায়, যেমন দেশি কবুতর, তারপর এই যে পাখ যে ই করে ময়ূরপঙ্খী, এইরকম অনেক কিন্তু কবুতর পাওয়া যায়। ওই জায়গা থেকে কিন্তু আমরা একটা পাখিও দেখেছিলাম, কিন্তু কি যেন নামটা, এটা আমার নামটা বেশি একটা খেয়াল নেই। সো ওই পাখিটা কিন্তু পাটা অনেক লম্বা, ওইটা তোমরা গুগলে সার্চ দিবে, ময়ূর ময়ূরের মতন কালার। সো কালিম পাখি ওইটা, ওই কালিম পাখিও কিন্তু এক জোড়া বিক্রি করতে নিয়ে গিয়েছিল। তারপর এই যে ফিন্স পাখি, লাভ বার্ড, তারপর টিয়া পাখি যে আছে, টিয়া পাখিও বিক্রি করতে নিয়ে গিয়েছিল। ওই জায়গা থেকে কিন্তু আমরা এই হাঁসের বাচ্চা দুটো কিনে, সো যার কাছ থেকে আমরা হাঁসের বাচ্চা কিনেছিলাম তার নাম্বার কিন্তু আমার কাছে আছে, ওই নাম্বারটা আমি তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে স্ক্রিনে দিয়ে দিব। সো এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছ আমাদের যে মোমো আছে পেট, ও কিন্তু খাঁচায় বন্দি আছে, আর ও কিন্তু খাওয়ার জন্য প্রতি মুহূর্তই মানে তাক করে আসে যে কখন বের করবে কখন খাবে, কিন্তু ওকে আমরা খাওয়ার সুযোগ দেবো না, কারণ আমাদের এত বড় একটা খাঁচায় আমরা ওকে আটকে রেখেছি। আর ওরা কিন্তু এই জায়গায় যে খাচ্ছে, বড় যে ফিডগুলো আছে, ওরা কিন্তু শুকনো খাবার কিন্তু কখনোই খাবে না। শুকনো খাবার খেলে ওদের গলায় মেবি আটকে যায়, তারপরে তাই আর ওরা কিন্তু সবসময় পানি দিয়ে থাকে। একটা শর্ট ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা সেটাই দেখবে যে ওরা কিভাবে মানে গোসল করছে এই পানিতে। সো ওরা কিন্তু ফিড দিবে, ফিড ভিজিয়ে দেবে, বেশি পানি দিবে আর কম এইটা দিবে পানি, মানে ফিড কম দিবে। আর এই যে এই জায়গায় দেখতে পাচ্ছ এই যে এই মুরগিগুলো, এই যে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম টাইগার, আলহামদুলিল্লাহ ওরা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। এই যে দেখো পাকগুলো কত বড়। তারপর ওই যে ওই জায়গায় আর একটা আসছে, চারটা ছিল বড় বড় চারটা, তারপর পরে যে চারটা কিনেছিলাম সেই চারটার মেবি ফ্লু ছিল, তারপর ওরা মারা গিয়েছে। আর ওই যে ওরা যে চারজন আছে ওরা কিন্তু আসছে, আর আর যে দুটো আছে ওই দুটো কিন্তু পিছনে পিছনে কিন্তু ঘোরাফেরা করছে। তা ওরা কিন্তু প্রচুর পাজি, ওদের কিন্তু আমরা নামও রেখে দিয়েছি, ওইটা তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করবো। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। বাই।